কত এই যে এই ঠাকুরগুলো মোটামুটি কেমন প্রাইস রেখেছো? আচ্ছা, এই বসা ঠাকুরগুলো এগুলো কেমন দাম হবে গো? বিভিন্ন ধরনের ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ। সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু গোলাপের। এই দেখো, এই ছোট সাইজগুলো কেমন দাম দিয়েছে দাদা? আচ্ছা কাকু, যদি এই ঠাকুরগুলো বিক্রি করো কেমন দাম? তো আমি ইতিমধ্যে কিন্তু মানিকতলায় চলে এসেছি, আর এখানে কিন্তু বেশ অনেকগুলোই ঠাকুর তৈরি হয়েছে দেখতে পাচ্ছি। এই দেখো, এখানে কিন্তু মাটির শাড়ি পরা একটা ঠাকুর দেখতে পাচ্ছি। এই যে সম্পূর্ণ মাটির কাজ। কত এই যে এই ঠাকুরগুলো মোটামুটি কেমন প্রাইস রেখেছো? এইগুলো 15,000। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ এই যে সম্পূর্ণ সাজটাই কিন্তু মাটির, আর শাড়িটাও কিন্তু মাটির পরিয়েছে। এই ঠাকুরগুলোর দাম মোটামুটি 15,000 মতো দাম হবে, প্রায় 6-7 ফুট মতো, 6.5 ফুট, ফিট, 7.5 ফুট, 7.5 ফুট মতো হাইট কিন্তু দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে এই ছোট সাইজগুলো কেমন দাম দিয়েছে দাদা? 4,000। এটা সেম। আচ্ছা আচ্ছা। আর ওই যে তার পাশেরটা 6,000, মানে এইরকম রেঞ্জের মধ্যেই আছে। আর যদি পেছনে ব্যাকগ্রাউন্ডে যে ওই মাটির কাজ করা আছে ওগুলো একটু বেশি, তাও মোটামুটি 8-9। আচ্ছা, 8-9 মতো দাম রয়েছে। এবার যদি কেউ সাজ দিতে চায় সেক্ষেত্রে করে দিচ্ছ, সেক্ষেত্রে তোমরা সাজ বা গয়না দিয়ে দিলে দাদারা পরিয়ে দেবে, অসুবিধা নেই। আর ঠিক এই সাইজটার দাম কত আছে দাদা? 8,000। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু 8,000 টাকা দাম। প্রায় অনেকগুলো ঠাকুরই তৈরি হচ্ছে, এখনও মাটির খড় লেপা চলছে। ওখানে বোধহয় একটা থিমের ঠাকুরের মানে থিমের ডিজাইনের ওপর কিছু একটা করছে, খড়পাতা হয়েছে দেখো। এই যে মাটির পড়বে এবার। আরেকটা সেরাবালি হয়েছে এই যে। তো তোমাদের মোটামুটি দাম ছোট থেকে বড় মোটামুটি। তুমি তো ছোট সাইজেরও তোমরা ঠাকুর বানাও, ওই ভেতরেগুলো, ওগুলো কেমন দাম হবে দাদা ভেতরেগুলো? এই দেখো, এই ছোটো সাইজও রয়েছে মোটামুটি, ওগুলোর থেকে ছোটো সাইজের দাম কিন্তু একটু আলাদা কম হবে। আর এখানে কিন্তু পৌষখালির কালিগুলোর রং চলছে দেখতে পাচ্ছ।
ওখানেও মাটির কাজ রয়েছে, ওখানেও বেশ ছোট ছোট ঠাকুর রয়েছে। ও কাকু, এগুলো কেমন দাম হবে গো?
কোনগুলো?
এইগুলো?
এগুলো?
হ্যাঁ,
এইগুলো 2500, 3000।
2500 3000 করে দাম। ওই 4 ফুট মতো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4 ফুট মতো। আর এই যে এই এক সাইজটা, এক সাইজ বড়টা, এগুলো 5 ফিট।
এগুলো ওই 5000, 5500, 6000।
হ্যাঁ, 5 5.5। আচ্ছা আচ্ছা, এরকম রেঞ্জেরই রয়েছে, এখনও তৈরি হচ্ছে। এই যে এখন তৈরি হচ্ছে দেখো মাটির। আর যেগুলো এই যে এইগুলো কেমন দাম দিয়েছে কাকু? এই যে সব খড়ের ওপর দিয়ে সব হচ্ছে ডিজাইনগুলো।
এই যেগুলো তো 8000, 10,000।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 8000 10,000 টাকা করে দাম দিয়েছে, দেখতে পাচ্ছ। বেশ অনেকগুলোই রয়েছে। এই দেখো, এই দেখো, ওখানেও কিন্তু হচ্ছে, আর যাচ্ছি না, ওখানে কাজ করছে যেহেতু, ডিস্টার্ব করে ঠিক নয়। তা মোটামুটি দাম তোমরা একটা জানতে পারলে, আইডিয়া পেলে। এবার তোমাদের যদি কারোর পছন্দ হয় সেক্ষেত্রে তোমরা এসে অগ্রিম বুকিং করতে পারো। আর তোমরা যদি শাড়ি গয়না নিজেরা দিতে চাও সেক্ষেত্রে বিষয়টা তোমাদেরকে এসে জানাতে হবে। এই যে নাম আর ফোন নাম্বার এখানে রয়েছে, সম্পূর্ণ ডিটেলস অ্যাড্রেস। তোমরা এসে ফোন করে বুকিং করে দিতে পারো, বা এসেও বুকিং করতে পারো। বাইরেও কিন্তু বেশ বড় বড় কিছু ঠাকুর দেখতে পাচ্ছি আমরা, এই যে তৈরি হচ্ছে। ওখানে একটা I think Radha আর কৃষ্ণ তৈরি হচ্ছে, দেখো একটা কালী ঠাকুরও তৈরি হয়েছে। এগুলো মনে হচ্ছে সব পৌষ কালী। আরেকটা শিল্পালয় হচ্ছে রাজলক্ষ্মী শিল্পালয়, এখানে কিন্তু ঠাকুরের মাটি লেপার কাজগুলো কিন্তু চলছে। ওখানে আরও একটা সরস্বতী ঠাকুর দেখতে পাচ্ছ তোমরা থিমের, আর এখানে কিন্তু কাজ চলছে। আচ্ছা কাকু, যদি এই ঠাকুরগুলো বিক্রি করো কেমন দামে বিক্রি করবে? এই যে এইগুলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3.5 3, তাই তো, 3.5 3 এই ঠাকুরগুলোর প্রাইস রয়েছে। আচ্ছা, ভেতরেও কিন্তু বেশ অনেকগুলো রয়েছে, এই দেখতে পাচ্ছ এই ঠাকুরগুলো, এগুলো। আচ্ছা দাদা, এই যে দাঁড়িয়ে আছে সামনের যে দাঁড়িয়ে আছে ঠাকুরটা, ওটার কেমন দাম হবে? 5.5। আচ্ছা, এটার কিন্তু 5,500 মতো দাম হবে। আর যেটা এটা ময়ূরের ওপর বসে আছে 7,000 8,000, 7,000 8,000, মানে মোটামুটি এইরকম প্রাইসের মধ্যে তোমরা ঠাকুর পেতে চলেছো। তোমাদের নাম আর ফোন নাম্বার এখানে দেওয়া রইলো, তোমাদের যাদের যাদের মনে হচ্ছে এসে অগ্রিম বুকিং করে দিয়ে যেতে পারো। আর এখানে কিন্তু কালী ঠাকুর তৈরি চলছে। আমি কিন্তু ঠিক তার পাশে স্টুডিওতে চলে এসেছি। আর এই দেখো ছোট ছোট বেশ সরস্বতী ঠাকুর রয়েছে এখানে, দেখতে পাচ্ছ এই যে সরস্বতী ঠাকুরগুলো, এগুলো মাটির সম্পূর্ণ কাজ কিন্তু কমপ্লিট দেখে যতদূর মনে হচ্ছে। এখানেও রয়েছে বসা ঠাকুর কিছু, আর ওদিকেও রয়েছে, কিন্তু এটা একটু অন্য ধরনের, মুখটা কিন্তু ছাঁচে মনে হচ্ছে তোলা নেই, এটা মুখ বানাবে যতদূর সম্ভব। এই দেখো, তো চলো, যদি কিছু দাম আমি জানতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। এখানেও কিন্তু রয়েছে বেশ কিছু ঠাকুর। এই দেখো পরপর রয়েছে কিন্তু ঠাকুর। ওখানে কিন্তু গোলাপ দেওয়া রয়েছে। এই দেখো গোলাপের সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু গোলাপের। এই দেখো। আচ্ছা, এই বসা ঠাকুরগুলো 1000-1200 টাকা করে বিক্রি করছে। আর এইগুলো
1800, গয়নার ওপর দাম বিভিন্ন রকম।
1800। আচ্ছা আচ্ছা, মোটামুটি
রকম গয়না আছে তো মোটামুটি 1800 টাকা তো 1700 টাকা দিয়ে স্টার্ট, 1700 টাকা দিয়ে স্টার্ট,
মানে সুপার কোয়ালিটির গয়না আসবে কি? 1700 টাকা থেকে স্টার্ট এই ঠাকুরগুলো।
1800 টাকা দিয়ে স্টার্ট, কম মোটামুটি একদম।
আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে দাম। তোমাদের সাথে মোটামুটি যা জানতে পারলাম শেয়ার। দেখো পেছনে ব্যাকগ্রাউন্ডে যে মায়ের পেছনে ব্যাকগ্রাউন্ডে যে চারিটা থাকে সেই অংশগুলো কিন্তু রোদে এখন শুকানো হচ্ছে। আর এদিকে কিন্তু কিছু ঠাকুরের মানে ছাঁচ থেকে তোলা হয়ে গেছে, রোদে শুকানো প্রসেসিংয়ে দিয়েছে। তার সাথে রয়েছে কিন্তু এখানে কিছু ঠাকুর। এই দেখো বেশ বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ পর পর সাজিয়ে রেখেছে সব। এই দেখো ওখানেও রয়েছে, ওই দেখো বড় ঠাকুরগুলো ওখানে রয়েছে। এগুলো কিন্তু এই এক সাইজের যে ঠাকুরগুলো হয় ছোট্ট ঠাকুর একটার মধ্যে সম্পূর্ণ এই ছোট ঠাকুরগুলো কিন্তু রয়েছে। আর পাশে রয়েছে এই ঠাকুরগুলো। দেখো এগুলো ঠাকুরের ভিডিও, যতক্ষণ না কালার হচ্ছে তোমরা বুঝতে পারবে না। চেষ্টা করবো পুরো মানে একটু কালারটা হলে তোমরা আরো ভালো বুঝতে পারবে যে মানে কীরকম ঠাকুরটা দেখতে হতে পারে। তো ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এইটুকুনি রইলো। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থেকো আর সঙ্গে থেকো।